Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ভালো আছি। তো RishitA cute vlogs-এ তোমাদের স্বাগত জানিয়ে আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার ব্লগটা সকাল সাতটার থেকে শুরু করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি সবসময় যে কথাটা বলি সেটা হচ্ছে প্রত্যেকটা মা বাবা সন্তান যেন ভালো থাকে, আর প্রত্যেকটা পরিবারের পরিবার যেন সুস্থ স্বাভাবিক থাকে। তো এই দেখো সকাল মানে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ফার্স্ট কাজ যেটা থাকে মানে ঘর ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দেওয়া। তো চলো উঠানটা ঝাড়ু দিয়ে নিই। তো আজকে ভাবলাম যে সকাল সকাল স্নান করে নেব, কারণ আমার সকালে স্নান না করলে খুব অসুবিধা হয়। যাই হোক, একটা মানে অসুবিধার জন্য সকালে স্নানটা করব। তো স্নান করে তারপর রান্না করে চলে যাব। তো তার আগে চলো উঠানের নোংরাগুলো ফেলে দিই। স্নানের আগে নোংরা কাজগুলো করলে সুবিধা হয়। তো এই যে তারপর গেটটা খুলে বারবারই চলে আসলাম। এটা হচ্ছে আমার মানে বারবারই রাস্তা, ঠাকুর ঘরের সামনটা। তো তোমরা জানোই যে এটা আমার গেট খুললেই আমার ঠাকুর ঘরটা, আর এই যে আমার মানে অসম্পূর্ণ বাড়ি, এই বাড়িটা আমি কমপ্লিট করতে পারিনি গো। সেটা আমাদের ভাগ্য চক্রে বলো আর মানে কপালের দোষে বলো। তো চলো এদিকে সোনামার কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আগে মানে ধুয়ে নিব। ধুয়ে নাও ধুতে পারি, হয় না ধোয়া হবে না, কারণ এখন সাতটা বেজে গেছে, মানে সাড়ে আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। তো চলো ব্রাশটা করে স্নান করে ঘরে চলে আসি। আসার পর একটু চা করব। চা এদিকে মানে ডিম সেদ্ধ বসিয়ে দিব। আজকে করবো হচ্ছে মুসুরির ডাল, ডিম ডিম কারি আর তিতা করলা ভাজা। তো এদিকে চা হচ্ছে, আর আমি ঘরে গেলাম তেল সিঁদুর পরতে। তো ভাবলাম যে এদিকে ডিম সেদ্ধটা হোক আর এদিকে চাটা হোক। তো তোমাদের চাটা দিয়ে দিলাম, ও চিনি ছাড়া খায়। তার ওই দেখো ভিডিও স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার সোনা বা সোনা বাবা সোনা মা, মানে ওরা এভাবেই খেলে। যখন ও বাড়ি থাকে তখন আমি দুপুরের কাজগুলো সারি। তো সকালে তো তোর বাবার কাছে থাকে, তখন ছেলে ওঠে না। তো ওই টাইমটুকু তারপরে যে আমি কাজগুলো করি তখন ছেলের কাছে দিই, মানে বারান্দায় বসিয়ে দিই, খেলনা দিই। তো ওর জিয়া বাজার থেকে আসলো। তো গতকালকে আমার যা আসছিলো তো তুফানগঞ্জ থেকে, আমার সোনামার জন্য একটা খেলনা নিয়ে আসছে। তাই সেই খেলনাটা আমার সোনামা জিয়াকে দেখাচ্ছে। তো ওর জিয়া বাজার থেকে আসছে, তো ওই খেলনাটা কীভাবে খেলে সেটা জিয়াকে দেখতে বলছে। তো এই দেখো ওর জিয়া দেখছে, মানে বাজার থেকে আসলো তো মানে কোলে ওঠার চেষ্টা করছিলো। যাই হোক মানে বাজার থেকে আসার পরে কোলে নেয় না, আর সময় পায় না গো। আমরা আমাদের গ্রামের বাড়ি গ্রামের ঘর না, সবারই কাজ থাকে। তো আমি সবসময় যেটা চেষ্টা করি যে নিজের বাচ্চা নিজের কাছেই মানে কন্ট্রোল করতে, যে অন্যের উপর ডিপেন্ড করাটা আমি পছন্দ করি না। আর তাদেরও সাংসারিক জীবনের কাজ থাকে। তো যতটুকু মানে ইচ্ছাকৃত মানে ওদের সময় হয় তখন নেয়, কিন্তু হয়তো খুব কষ্ট হয় আমার একটু বাথরুম যাওয়া, তখন আমি বলি একটু ধরেন বা ধরো। তো আমি নিজের কাজ নিজে করি বা সোনা মা বাবা সোনা বাবাকে আমি নিজেই মেনটেন্স করি। তো আমার একা সংসার, সেটা আমাকে নিজে মনে করতে হবে যে আমার একা সংসার একাই করতে হবে। তো এই বলতে বলতে আমি চাটা খেলাম, খেয়ে মানে অনেকক্ষণ পর চা আমার ঠান্ডা হয়ে গেলো। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিলাম। তো চলো ডিমটা ছুলে নিই, তারপর হচ্ছে মশলা করতে যাব। তো আজকে অনেক কিছু শেয়ার করতে পারবো না, কারণ এখন আমার মানে যে ভিডিওটা এখন হচ্ছে আমার মোবাইলের চার্জ হচ্ছে এইট এইট পার্সেন্ট। তো এখন আমার চার্জ দিতেই হবে। তো যতটুকু পারি শেয়ার করলাম, তারপরে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আগেরগুলো করতে পারিনি। তো ওই যখন রান্নাটা ডিম সেদ্ধটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, আর এদিকে সোনা আমার খিচুড়িটাও হয়ে গেল। তো আমার রান্না কমপ্লিট। তারপর মোবাইলটা নিয়ে আসছি, এসে এদিকে তিতা কয়লা চার মানে একটা ছোটো কয়লা চার ফালটা করে ভাজা। অন্যদিন আমি চাক চাক করে ভাজি, কিন্তু আজকে বলছিল চার ফালটা করে খাবে, তো হচ্ছে চার ফালটা করে ভাজছি মুসুরির ডালটা। আর আমার গলা কিছুতেই ঠিক হচ্ছে না, মুসুরির ডাল, ডিম কারি, শসা আর হচ্ছে কয়লা ভাজা। আর এদিকে মানে কয়লা ভাজা এত সকাল তো পৌনে নটা বাজে, তো ছেলেও খাবে না, আমিও খাবো না, ওর কাকাইও খাবে না। সোনামাকে খাইয়ে দেবো। আর এই কয়লাটা দেখো লবণ দিয়ে মেখে রেখে দিলাম, আমরা যখন খাবো তখন আবার গরম গরম ভাজবো, তারপরে খাবো। এদিকে তোমার দাদাভাই খাবারটা বেড়ে দিলাম, আর এদিকে তোমার দাদাভাই খাচ্ছে ওইদিকে, আমার সোনামায়ের খাবারটা চলো একটু বেটে নিই। তো তোমরা জানোই যে আমি সোনামার খাবারটা এইভাবেই বাটি, তো সোনামাকেও খাইয়ে দেবো। সকালে ঘুম থেকে ওঠার পর সোনামা কিচ্ছু খায়নি আজকে, অন্যদিন একটু জল বিস্কুট দিয়ে আমি তাও দেওয়ার টাইম পাইনি। ওই যে সকালে স্নান করলে একটু অসুবিধা হয়ে যায়। তো এত বড় বাড়ি দুজন মিলে ঝাড় দিই, তাও আমাদের ঝাড় দেওয়া হয় না, প্রচুর সময় লাগে। মানে ঘরের পেছন সামন, গোয়াল ঘরের সামন, গোড়া ঘর, ঠাকুর ঘরের সামন, রাস্তা, অনেকটা টাইম লাগে। তো এদিকে সোনামাকে খাওয়া দাওয়া খাবারটা রেডি করে নিলাম। তো রান্নাঘরের লোকটা দেখো এই পরিস্থিতিতে আছে। তো এগুলো পরে আমি মানে গ্যাস আমার এখনও মোছা হয়নি, যদিও রান্না করতে করতে আমি গ্যাস মুছে নিই, মানে ওই গ্যাসের উপরে না ওই তেল কাজটা কাজটা না এগুলো আমার ভালো লাগে না। যত সময় না থাক আমি নিজের কাজ নিজের খাওয়াটা পরে খাবো, কিন্তু কাজগুলো আমি টাইম মতো করে নেবো। তো এখন তো বাজে তোমরা জানো এখন বাজে রাত্রি বারোটা, আমি ভয়েস দিচ্ছি। তো ওইদিকে ছেলে আর মেয়ে খেলছে, মানে আমি যদিও ছেলেকে মেয়ে ছেলের কাছে মেয়েকে ছাড়তে সাহস পাই না, তবুও কলপাত থেকে সোনা মাকে সোনা বাবাকে দেখা যায় তো, তাই মানে একটু সুবিধা হচ্ছে, ঘরে আমি খেলতে দিই না। তো এই দেখো বিছানা রেডি করছি, চলো বিছানাটা আজকে গোছানো হয়নি। তো দুজনকে বললাম ছেলেকে একটু চা দিনি, চা ছেলে আজকে কেক খেলো। তো সোনামাকে খাইয়ে ঘরে নিয়ে আসছি, তো চলো বিছানা ঠিক করে নিই, আর বিছানাটা পরিপাটি করে সোনামার বিছানাটা রেডি করে রাখবো। তো ওই দেখো আবার মানে সোনামা আমার ওর জ্যাকে ডাকছে, বলছে জ্যা জ্যা, ওনা সবসময় না জ্যা জ্যা জ্যা, মানে সবসময় তো জ্যাকেই পায় এখন, সারাদিন তোর বাবাকে পায় না, মানে পাপ্পা জ্যা আমি আর দাদা ভাই, এই কয়দিনে আমরা এখন পাইতে থাকি সারাদিন।
ওই জন্য জ্যাকে ডাকে। তো যে এত সময় হয় না, ওই তাই একটু দেখা দেয় আবার উঠে যায়। তো দেখো যাদের কাজ থাকে সবসময়, মানে এরা তো ছেলে মানুষ, এদের তো কাজ দৈনন্দিন কাজ, ওরা তো গরু মানে একটু খেতে চাষ করা আছে ওদের, ভুট্টা ভাট্টি এগুলো ওরা ফলো করতে হয়, সবসময় খেতে যেতে হয়, সবসময় সময় দিতে পারে না। তো এই বলতে বলতে আমার বিছানাটা রেডি হয়ে গেলো। শোনো আমার বিছানা রেডি করে রাখলাম। তো চলো মানে এই যে সকালে বাসনগুলো এগুলো মাজবো। আর আমি স্নান করে বাসি কাপড় বাসি কাপড় কি বাসি কাপড় এগুলো কিচ্ছু ধুইনি, তো একসঙ্গে সব সার্ফ দিয়ে ধুয়ে নিবো। সোনা আমার জামা কাপড়গুলো ধুবো। আর গতকালকে যে ছেলে দাদু বাড়ি থেকে আসছে ড্রেসটা পরে আসছে সেগুলো আমি ঘরে উঠাইনি, তো ওইগুলো আজকে ধুয়ে দেবো। আর আমরা কি যেই না কেন কোথাও গেলে সেগুলো জামা কাপড় না ধুয়ে আমি ঘরে নিই না, মানে আমার ভালো লাগে না ওই আলমারিতে ওঠানো, শোকেসে ওঠানো, ওই কার সঙ্গে না কার সঙ্গে আসি লেটাঘাটা দিয়ে আমার একটু অতৃপ্তি লাগে। তো এই চলো কড়াইটার মাঝে এগুলো সব পরিষ্কার করে নিয়ে ধুয়ে টুয়ে তারপর জামা কাপড় ধোবো। তো অনেকগুলো বাসন সারাদিন সকাল থেকে চায়ের বাসন সব মানে একদম জমিয়ে রেখেছিলাম, তো আমার সময় হয়নি। তো এগুলো একবারই আমি করি, যদিও একটু মাজতে সময় লাগে। কত গতকালকে দুধের যে আমার ডিব্বাটা ছিল ওটার মধ্যে আজকে চা করে অল্প দুধ ছিল তো চাই, তো চা চার বাসনটা ওটা যদি ভিজিয়ে রাখি তাহলে পরিষ্কার হয়, তাই সকালে ভিজিয়ে রাখি। তো এদিকে সোনামা দেখো মাটিতে চলে যায়, মানে উঠান থেকে নেমে আসে, আসে ছেলে এখানে বসে গেছে। তো আমি কলপার থেকে চিৎকার করছি, বাবা বোনকে ধর বোনকে ধর। এই কার কথা শুনে তো আবার উঠে গিয়ে বোনকে আবার ঠিক করে দিয়ে আসলাম। আবার সোনা বাবা আমার নিচে চলে আসে। এই করে করে আমার কাজ করতে হয়। দৈনন্দিন জীবনের কাজ কোনোটাই থেমে থাকে না, না রান্না না খাওয়া না কোনো কিছু। তো এই যে সোনা মা সোনা বাবা এভাবে খেলছে, আমি চলো জামা কাপড়টা মেলে নিই। তো আজকে ওয়েদারটা একটু খারাপ খারাপ, তাই ভাবলাম যে আগেই একটু ধুয়ে দিই। এখন বাজে সকাল সাড়ে নটা। তো সোনামা দশটার মধ্যে ঘুমিয়ে যাবে, তো তার আগে বাসনগুলো মেজে রান্না করা পরিষ্কার করে জামা কাপড়গুলো কেচে দিলাম। কেচে এখন ছেলেকে খেতে দিব, খেতে দিয়ে তারপর হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো ওইগুলো শেয়ার করতে পারলাম না। তো এই হচ্ছে সোনামাস বিকালের লুকটা, এইগুলো দিয়ে খেলছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও আর আমাকে সাপোর্ট করো, আমি যেন আমার সুস্থ অসুস্থ পরিবারটাকে একটা সুস্থ জীবন দিতে পারি, আর আমার এই সোনামা মানে মা লক্ষ্মীটাকে একটু সুন্দর জীবন দিতে পারি, মনের মতো করে মানুষ করতে পারি, আর ছেলেটাকে একটা সুন্দর ভবিষ্যৎ করে দিতে পারি। তো টাটা, বাই।